আসসালামু আলাইকুম। সরকার ৬টি ব্যাংকে 22,500 কোটি টাকা ছাপিয়ে দিয়েছে এবং রবিবার থেকে লেনদেন কার্যক্রম স্বাভাবিকরণের উদ্যোগ হিসাবে এ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশের বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং টিভি মিডিয়ায় নিউজটা এসেছে, কিন্তু অনেক ভাই বোন জানতে চেয়েছেন যে ভাই কোন সেই ৬টি ব্যাংক, যেই ৬টি ব্যাংকে 22,500 কোটি টাকা দেওয়া হলো। বিভিন্ন নিউজ পেপার এবং রিপোর্টগুলো অ্যানালাইসিস করে ৬টি ব্যাংকের তথ্য আমি জানতে পেরেছি, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে তার আগে একটা বিষয় জানিয়ে দিই, এখানে 22,500 কোটি টাকা দেওয়া হয়েছে ৬টি ব্যাংক মিলে। আপনারা সবাই গ্রাহক যদি একবারে এই ব্যাংকগুলোতে ঝাঁপিয়ে পড়েন, এই 22,500 কোটি টাকার ডাল ভাত ছাড়া আর কিছুই হবে না। মাথার ব্রেনটাকে খাটান, ব্রেন খাটিয়ে তার পরবর্তীতে আপনার কার্যক্রম অংশগ্রহণ করবেন। এবং এক্ষেত্রে বলবো, সরকার 22,500 কোটি টাকা নয়, 70,000 কোটি টাকা তারল্য সহায়তা দেওয়ার পূর্ব প্রস্তুতি গ্রহণ করেছে দেশের যেই দুর্বল ব্যাংকগুলোর নাম আমরা শুনতে পারতেছি, এই দুর্বল ব্যাংকগুলোতে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার তথ্যগুলো অ্যানালাইসিসের মধ্যে দৈনিক ইত্তেফাকের রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে ৬টি ব্যাংকে 22,500 কোটি টাকা দেওয়া হয়েছে, এর মধ্যে রয়েছে First Security Islamic Bank, Social Islamic Bank, Global Islamic Bank, Union Bank, Exim Bank, National Bank. আশা করি বুঝতে পেরেছেন। এবং বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir জানিয়েছেন যে আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে টাকা তুলবেন, অপ্রয়োজনে কেউ টাকা তুলতে যাবেন না। তাহলে এই 22,500 কোটি টাকা ডাল ভাত কোনো কিছুই মনে হবে না। সরকার আরও তারল্য সহায়তা দিবে। এই তারল্য সহায়তা ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে কিন্তু একটা বন্ডের বিপরীতে। এবং এই যে টাকাগুলো রয়েছে, এই তারল্য সহায়তা যদিও সরকার প্রদান করতেছে দুর্বল ব্যাংকগুলোকে, বাংলাদেশ ব্যাংক যে কাজটা করবে, বাংলাদেশ ব্যাংক নতুন যেই বিলটা রয়েছে সেই বিল ইস্যু করবে। 3 বছর পরবর্তীতে এটা নতুনভাবে চালু হচ্ছে। বিল ইস্যু করে বাজার থেকে টাকা তুলে দিবে। তো একবারে দেখা যাচ্ছে যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণেরও চেষ্টা হচ্ছে এবং সাধারণ গ্রাহকদেরকে একটু খুশি রাখারও চেষ্টা করছে বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এবং অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তো সরকারের এই উদ্যোগটা আপনার কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওর কমেন্ট বক্সে ভালো লিখে জানাবেন, যদি মন্দ মনে হয় ভিডিওর কমেন্ট বক্সে মন্দ লিখে জানাতে পারেন। সো এইটাই ছিল বিস্তারিত আপডেট। এবং আস্তে আস্তে আরও ব্যাংক তারল্য সহায়তা পাবে। এই 22,500 কোটি টাকায় শেষ নয়, আরও যেই ব্যাংকগুলো হয়তো বা সমস্যার মধ্যে পতিত রয়েছে, আইসিবি ইসলামিক ব্যাংকে গভর্নমেন্ট প্রায় মনে হয় 3,500 কোটি টাকা ইনভেস্ট করার একটা নিউজ দেখলাম কয়েকদিন আগে। তারপর পদ্মা ব্যাংক নিয়েও কার্যক্রম চালু হচ্ছে। সব ব্যাংকই ঘুরে দাঁড়াবে, সময় লাগবে। আপনি স্বাভাবিক লেনদেন কার্যক্রম চালাবেন, সব ব্যাংক ঘুরে দাঁড়াবে, কোনো ব্যাংকই বন্ধ হবে না। এটাই সর্বশেষ মেসেজ ভাই। সো স্বাভাবিক লেনদেন প্রক্রিয়া আপনার শুরু করা আপনার দায়িত্ব। যদি ডিপিএস এর ইনস্টলমেন্ট আপনার দেওয়ার কথা থাকে তাহলে ডিপিএস এর ইনস্টলমেন্ট দিন, কারণ পরবর্তীতে দেখা যাবে ডিপিএস এর মেয়াদ শেষ হয়ে গেলে ব্যাংক কিন্তু তাদের পলিসি আপনাকে ইউজ করে আপনাকে নির্দিষ্ট পরিমাণ ইন্টারেস্ট নাও দিতে পারে। সো এই বিষয়গুলো অবশ্যই জেনে বুঝে সমস্ত বিষয়গুলো মাথায় নিয়ে তার পরবর্তীতে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। সকলে ভালো থাকবেন, প্রয়োজনে অর্থ উত্তোলনের চেষ্টা করবেন, অপ্রয়োজনে দূরে থাকাই ভালো। ধন্যবাদ।